বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী বলছি। টাঙ্গাইল-৪ কালিহাতী জাতীয় সংসদ নির্বাচনের জাতীয় পার্টি থেকে একজন প্রত্যাশিত প্রার্থী। আজকে আমার একটা স্মরণীয় দিন। আজকে আমি 2026 সালে ফেব্রুয়ারি মাসে যে সরকার নির্বাচন ঘোষণা করেছে, সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমাদের কালিহাতী উপজেলার সহদেবপুর ইউনিয়নের ভূক্তা বাজার থেকে আজকে আমার এই প্রথম প্রচারণা শুরু করছি এবং এই প্রচারণার মাধ্যমে আমি সমস্ত কালিহাতী এখন প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে এমনকি প্রত্যেকটা দুয়ারে দুয়ারে যেতে চাই এবং মানুষের সাহায্য সহযোগিতা চাই। আপনারা জানেন, আমি 2016 সালে প্রায় 93% ভোট পেয়ে টাঙ্গাইল জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলাম। তারপরে 2018 সালে জাতীয় সংসদ নির্বাচন করেছি, সেখানে প্রায় 1-1.5 ঘন্টার মধ্যে আমি 36,000 ভোট পেয়েছিলাম। 2024 সালে জাতীয় পার্টি থেকে আমি সংসদ সদস্য নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু পরিবেশ আমাদের সেরকম ভালো না থাকায় নির্বাচন সেটা আমি নির্বাচন থেকে নির্বাচন বর্জন করে চলে যাই। আশা করি 2026 সালে যে নির্বাচনটা হবে, এই নির্বাচন সুষ্ঠু, সবার কাছে গ্রহণযোগ্য এবং সবার অংশগ্রহণের মাধ্যমে হবে। আর তা যদি হয়, কালিহাতীর মানুষ আমাকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। আর আমি যদি জয়যুক্ত হই তাহলে কালিহাতী আমার ১ নাম্বার এজেন্ডা। কালিহাতে অনেক স্কুল আছে, কলেজ আছে, সরকারি কলেজও আছে, কিন্তু একটা বিশ্ববিদ্যালয় নাই। কালিহাতীতে দীর্ঘদিনের স্বপ্ন আমার, আমি একটা বিশ্ববিদ্যালয় স্থাপন করব। তাছাড়া ন্যায় বিচার স্থাপন করব, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত করব। কালিহাতীর যে যমুনা ব্রিজের, যমুনার নদীর ভাঙ্গন, সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয়, যমুনা নদীর ভাঙ্গন রোধ করব। সর্বোপরি যুব সমাজকে কাজের মাধ্যমে তাদেরকে কর্ম দিয়ে বা ছোট ব্যবসা দিয়ে, ছোট ছোট লোনের মাধ্যমে ব্যবসা দিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব। এবং আমি আর একটি প্রতিশ্রুতি দিয়ে যেতে চাই, সেটা হলো আমি 100% বা শতভাগ সততার সাথে জনগণের জন্য কাজ করব। আমি আবার সবার সহযোগিতা এবং দোয়া কামনা করছি। আল্লাহ হাফেজ। জাতীয় পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আমরা মনে করি এই সরকারের অধীনে অবশ্যই নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে। আর তা যদি না হয়, এবছর যদি না হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। বাংলাদেশের ভবিষ্যতে আর কোনো নির্বাচন সুষ্ঠু হবে এ আশা করা আমাদের দুরাশা।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।